কৃষকদের আনন্দ মেলার সকল কৃষকগণ, আমি সভাপতি মহোদয়দের
সম্মানিত অতিথিবৃন্দ এবং অন্যান্য যারা এখানে পার্টিসিপেন্ট আছেন সকলকে।
মহোদয়। বিশেষ অতিথি হিসেবে আছেন পুলিশ সুপার ঝালকাঠি, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ঝালকাঠি জনাব আশরাফুর রহমান মহোদয়।
এখানে উপস্থিত হয়েছেন মান করেছে। বাহান্ন দিন ব্যাপী তারুণ্যের উৎসব আয়োজন করার জন্য সকল জেলায় প্রোগ্রাম চলছে। আমরা চেষ্টা করেছি এই জেলা সকল স্টেক হোল্ডার যারা আছে, সমস্ত পেশাজীবী যারা আছে, যারা কর্মজীবী বিভিন্ন।
এবং আপনাদের দেখে আমার কাছে মনে হচ্ছে তরুণের সংজ্ঞা পাল্টে ফেলা উচিত। তরুণকে বয়স দিয়ে বাঁধা যায় না, মাপা যায় না। এখানে যে আবাল বৃদ্ধ বনিতা যারা রয়েছেন তাদের প্রত্যেকেই এখন এক।
সকল অতিথিবৃন্দ,
সবাই একটি করতালি দেন প্লিজ, সবাই একটি করতালি। দূর নীলিমা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বউ সাজানো যে ইভেন্ট অত্যন্ত চমৎকার। প্লিজ দর্শকরা আসবেন না প্লিজ। দর্শকরা যা একটু গান শুনতে চাই আপনার কাছে, এই বউ সাজানো গানটি কি আপনি তো একজন শিল্পী মানুষ, ওই যে একটা একটা গান প্লিজ দর্শকদের জন্য তিন মিনিটের মধ্যে পারবেন কি?
বড় সুন্দর লাগবে গো।
চমৎকার চমৎকার, বাবা। সবাই কিন্তু এক মিনিট চেষ্টা করে যাচ্ছেন।
অসাধারণ, অনলি অনলি ওয়ান ধরেছে,
সার্জেন্ট জলিল ভাই কি দেখছি আমরা, চমৎকার ভাবে কিন্তু করতালে চেষ্টা করে হচ্ছে না তৈলাক্ত কলা গাছে ওঠার জন্য। তবে ক্যামেরা বন্দি করুন, যারা ইউটিউবার রয়েছেন তাদের জন্য দারুণ একটি সুযোগ কিন্তু আমি বলবো অসাধারণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কার পক্ষে কিন্তু
ডিসকোয়ালিফাইড। পরবর্তী জুটি
আমরা দেখতে পাচ্ছি চমৎকার
করতালি।
যাদের বউয়ের আন্ডারওয়েট অর্থাৎ একেবারে সিমসাম পাতলা গড়ন, তারাই কিন্তু প্রথম হবে। জোরে করতালি হয়ে যাক।
তাদের জন্য একটা করতালি, করতালি দিন প্লিজ। ওরা প্রথম স্থান অধিকার করেছে, ধন্যবাদ তাদেরকে।
জুটি
আমরা দেখতে পাচ্ছি একটু সবাই একটা করতালি দেন প্লিজ।
দ্বিতীয়।
কই দুজনে মিলেই চলে এসেছে, ভুল করেনি কিন্তু। করতালি দেন প্লিজ। বাহ।